তো ভিউয়ার্স, গত পর্বে আমরা মূলত এটা তৃতীয় পর্ব। প্রথম পর্বে আমরা জেনেছিলাম ড্রাইভিং লাইসেন্স কাকে বলে, কত কাকে বলে, এটা ভালোভাবে জেনেছিলাম। দ্বিতীয় পর্বে আমরা কত প্রকার এবং কি কি জেনেছিলাম। তো আজকের এই পর্বে গত পর্ব থেকে আমরা জানতে পেরেছি ড্রাইভিং লাইসেন্স মেনলি দুই প্রকার, পেশাদার এবং অপেশাদার। তো আজকের এই পর্বে আমি দেখাবো যে পেশাদার ড্রাইভিং লাইসেন্স কত প্রকার। অপেশাদারের কোনো প্রকারভেদ নেই, অপেশাদার একটাই থাকে। তবে পেশাদার যে ড্রাইভিং লাইসেন্সটা আছে সেটা অনেক প্রকারের হয়ে থাকে, সেগুলো সম্পর্কে একটু ডিটেলস ধারণা আপনাদেরকে আমি দিয়ে দিচ্ছি। তো পেশাদার ড্রাইভিং লাইসেন্স অনেক প্রকার হয়ে থাকে, যেমন পেশাদার ড্রাইভিং লাইসেন্সের প্রমোশন আছে, মানে আপনি 5 বছর অন্তর অন্তর এটাকে আপডেট করতে পারবেন। কি করতে পারবেন? ধরেন আপনার বর্তমানে আপনি ফার্স্ট অফ অল একটা পেশাদার ড্রাইভিং লাইসেন্স করে নিলেন, সেটার মেয়াদ থাকবে 5 বছর। 5 বছর পর আপনি এটাকে রিনিউ করতে যাবেন, রিনিউ করতে গিয়ে আপনি এটাকে ভারী করতে পারবেন। 5 বছর পর এটাকে ভারী করার একটা সিস্টেম রেখেছে। ভারী কি, আপনি 5 বছর, প্রথম 5 বছরের যে ড্রাইভিং লাইসেন্সটা করেছেন সেটাতে আপনি কি কাজ করতে পারবেন, সেটাতে আপনি মোটর যান চালাতে পারবেন। যেমন ধরেন প্রাইভেট কার, হাইএক্স, নোয়া, আপনি সিএনজি চালাতে পারবেন, আপনি ছোট যে গাড়িগুলো আছে 4 চাকার সেগুলো ড্রাইভ করতে পারবেন। কিন্তু আপনি যদি বড় গাড়িগুলো ড্রাইভ করতে চান, ওভারলোড গাড়ি বা লোডিং গাড়ি, যেমন হচ্ছে 6 চাকা, 8 চাকা, 10 চাকা, 12 চাকা, যত চাকায় আছে সেগুলো যদি আপনি চালাতে চান তাহলে আপনাকে অবশ্যই অবশ্যই পেশাদারের ভিতরে, অপেশাদার হলে তো প্রশ্নই আসে না, পেশাদারের ভিতরে ড্রাইভিং লাইসেন্সটাকে ভারী করতে হবে। ভারী করা যায়, হ্যাঁ। তো ভারী কোন গাড়িগুলো, যেমন আপনি যদি বাস চালাইতে চান তাহলে আপনি শুরুতে 5 বছরের জন্য প্রথম 5 বছরের যে ড্রাইভিং লাইসেন্স আছে সেটা দিয়ে করতে পারবেন না। বাস চালাইতে হলে আপনাকে প্রথম 5 বছর হালকা যানবাহন চালাইতে হবে, তারপরে আপনি সেটাকে ভারী করে বাসে চালাইতে পারবেন। আচ্ছা, ভারী করার জন্য 5 বছর পরে আপনাকে প্রথমে আবার পরীক্ষা দিতে হবে। প্রথম 5 বছর আগে যে আপনি পরীক্ষা দিয়ে পাশ করে 5 বছরের জন্য একটা ড্রাইভিং লাইসেন্স পেয়েছেন, 5 বছর পরে আপনাকে আবার পরীক্ষা দিতে হবে, মৌখিক, লিখিত, রিটার্ন, ভাইবা সব কিছু দিতে হবে, দিয়ে আবার পাশ করে আপনাকে এটা ভারী করে নিতে হবে, কারণ ভারীর জন্য আলাদাভাবে তারা পরীক্ষা নেবে। জি, ভারী করলেন, সেটা আবার 5 বছরের জন্য করলেন। আচ্ছা, আপনি আরও আপগ্রেড করতে পারবেন, অনেক কিছু করা যাবে সেটা ড্রাইভিং লাইসেন্সকে। আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। আপনার যে ড্রাইভিং লাইসেন্সটা থাকবে সেটা কি বিআরটিএ কর্তৃক অনুমোদিত, মানে বাংলাদেশে চালাইতে পারবেন। কি বলেছে? বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি, সেটা শুধুমাত্র বাংলাদেশের জন্য। আপনি যদি ইন্টারন্যাশনাল মানে বিদেশ গিয়ে ড্রাইভিং লাইসেন্স করতে চান সেক্ষেত্রে আপনাকে সেটাকে ইন্টারন্যাশনাল করে নিতে হবে। সেক্ষেত্রে আবার আপনাকে পরীক্ষা দিতে হবে। ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কিছু নিয়ম আছে, আপনি বাইরের দেশে ড্রাইভিং লাইসেন্স ড্রাইভিং করতে গেলে কিছু রুলস আছে যেগুলো আপনাকে শিখতে হবে, শেখার পরে এক্সাম দিবেন, সেটাকে আপনি ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করে ফেলতে পারবেন। আচ্ছা, আর কি করতে পারবেন আপনি? দেখুন, যখন আপনি হালকা ভারী করলেন, ইন্টারন্যাশনাল করলেন, যাই কিছু করলেন, হালকা থেকে সরাসরি আপনি চাইলে ট্রেনার ড্রাইভিং লাইসেন্স করতে পারবেন। ট্রেনার ড্রাইভিং লাইসেন্স কোনটা? যেমন আমি আপনাকে ভিডিও আকারে কিছু ট্রেনিং দিচ্ছি। ট্রেনিং বলতে আমি তো শুধু দেখাচ্ছি আপনাকে হালকা পাতলা, কিন্তু অনেক ট্রেনিং সেন্টার আপনি পেয়ে যাবেন যেগুলোতে আপনাকে প্র্যাকটিক্যালি কাজ শেখাবে, আপনার হাতে গাড়ি দিবে, দিয়ে আপনাকে ড্রাইভিং শেখাবে। তো শেখানোর জন্য কিন্তু আলাদা একটা ক্ষমতার দরকার আছে, সেই ক্ষমতাটাকে ট্রেনার ড্রাইভিং লাইসেন্স বলে। সো আমি চাইলেই কিন্তু আজকে আপনি চলে আসলেন আমার কাছে, আমি আপনাকে ড্রাইভিং শেখাই দিব প্র্যাকটিক্যালি মাঠে চালায়, সেরকমটা করতে পারবো না। আপনাকে শেখানোর জন্য প্রথমে আমার কি করতে হবে, আপনাকে আমাকে একটা ট্রেনার Driving Licence করতে হবে। সেই ড্রাইভিং লাইসেন্স করার পরে আমি আপনাকে শেখানোর পারমিশন পাবো, আমি অনুমতি পাবো। ট্রেনার Driving Licence ছাড়া আমি আপনাকে শেখানোর অনুমতি কখনোই পাবো না।